বলবে বরিশালের ছেলে বিয়ে করা উচিত কি উচিত না বলো?
বরিশালের মানুষের ব্যাপারে আমার খুব নেগেটিভ একটা ধারণা ছিল যে ওরা অনেক ঝগড়াইটা হয়, অনেক হিংসুইটা হয়, কথায় না পারলে হাত পা চালানো শুরু করে দেয়।
কথাই না পারলে হাত পা চালায়, এইটা আমি মানি।
হ্যাঁ, কিন্তু surprisingly exceptional can not be an example.
মেয়েরা মেয়েরা ও
আমি একটা এক্সেপশনাল পার্সন পাইছি অ্যাজ এ লাইফ পার্টনার, যে বরিশাইল্লা, <laughs> এবং আলহামদুলিল্লাহ সে অনেক ভালো।
মাশাআল্লাহ।
এবং বরিশালের প্রত্যেকটা ছেলে বা মেয়ে যদি ওর মতন হয়, ক্যামেরা ধরে আছে, ওই যে ওর দিকে একটু ক্যামেরা নেন, নাহলে কেউ বুঝবে না যে কে সে। এই যে আমার হাজবেন্ড
ওই যে
মিসকি মিসকি হাসতেছে। হ্যাঁ, তো
এই যে দেখেন
সে দিয়ে খাটতেছে, আমি খাটাচ্ছি না। আচ্ছা, যদি সবাই ওর মতো হয় তাহলে ওই যে বরিশাইল্লা বলে যে মানুষ ব্যঙ্গ করে, ওইটা আর কখনো করবে না। That's it.
এত ব্যঙ্গ আপনারা বলবে ওর ঘরে কি হইতেছে, আপনি জানবেন, আপনি জেনে কি করবেন?
বাসায় আসেন।
একদিন আইসা খায়া যান।
আচ্ছা, আমার বলা শেষ, আমি উঠি।
আমি উঠি
এটা ফুডাপির হাজবেন্ড জানে, আমি জানি না
একটা শো করবো না, আমরা সবাই মিলে জিজ্ঞেস করবো না, এই তোমার ঘরে কি চলে, হ্যাঁ ড্রয়িং রুমে কি করছো, রান্না ঘরে কি করছো, আর বলা যাবে না।
কি চলে, আর বলা যাবে না।
আপু, আপনি গরুর মাংস ভালো রান্না করেন?
হ্যাঁ হ্যাঁ, না চুই ঝাল তো দিই না, পাশে থেকে বলে দিছে না।
চুই ঝাল দেন? আচ্ছা আপু, নাজাতের প্রোডাক্ট কেমন লাগছে আপনার?
এই যে পড়ে আছি, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে। আমি সকাল থেকে এখন পর্যন্ত পড়ে আছি। আসার কথা ছিল 12টার দিকে, আমি বাসা থেকে 11টার দিকে বের হয়ে গেছি, তখন থেকে এখন পর্যন্ত পড়ে আছি।
কিনে পড়তে ভালো লাগে না স্পন্সরের জিনিস পড়তে ভালো লাগে?
কিনে পড়তে ভালো লাগে, কারণ স্পন্সরের জিনিস এই ছবি তুলো রে, ভিডিও করো রে, পোস্ট করো, ট্যাগ করো।
আমি তো মাত্র মাত্র পাচ্ছি, আমার জন্য মাগনা মাগনাই ভালো লাগতেছে।
নিউ মার্কেটে ভালো লাগছে, অনেক ভালো লাগছে, কারণ আমি বেশি ভিড় পাই নাই। না, আমি রাস্তার মধ্যে অনেক বেশি ভিড় পাইছি।
আলহামদুলিল্লাহ ঠিক আছে,
আপু, নাজাত সম্পর্কে একটু অডিয়েন্সদের কিছু বলবেন?
নাজাত সম্পর্কে বলবো, আমি যতক্ষণ পর্যন্ত কোনো প্রোডাক্ট না পরি বা না ইউজ করি, বা একটা খাবার যতক্ষণ পর্যন্ত আমি কনজিউম না করি বা না খাই, ততক্ষণ পর্যন্ত আমি আরেকজনকে বলি না যে তোমরা খাও, তোমরা কিনো, তোমরা করো। আমি এই ড্রেসটা আজকে সকাল থেকে এখন পর্যন্ত প্রায় 6 ঘন্টার মতন পরে আছি। আলহামদুলিল্লাহ অনেক বেশি কমফোর্টেবল, অনেক বেশি ভালো লাগছে এবং ডিজাইনটা আমার কাছে ভালো লাগছে।
আরাম
আরেকটা বিষয় হচ্ছে, আপু বলতেছিল যে পাথর দিয়ে ঘষলেও নাকি এই পাথর উঠবে না। এটা শোনার পরে আমিও এতক্ষণ খোঁচাখুচি করতেছিলাম যে উঠে কিনা। না, আমি আঙ্গুল দিয়ে নখ দিয়ে ঘষে দেখছি উঠে নাই।
না উঠে না,
সো যেহেতু এটা একটা ভালো মানের প্রোডাক্ট, সো আমার মনে হয় পয়সা দিয়ে অন্য জায়গা থেকে প্রোডাক্ট কিনে না ঠকে নাজাতে এসে যদি মানুষ ভালো প্রোডাক্ট কিনে, ইয়েস, তাহলে মনে হয় এটা সাশ্রয়ী হবে।
একবার দেখে যান। এই দিচ্ছি না, দেখো
লুকিয়ে থাকে
হ্যাঁ আপু, বলি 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 বলি। এবার নোয়াখালী বরিশাল দেখা যাক।
নোয়াখালী বরিশাল
না, আমি তো নোয়াখালীও না বরিশালও না।
বরিশালের পক্ষে বলবেন আপনার নোয়াখালী।
না।